দর্শক শ্রোতা, গত এক বছর ধরে আমরা রাজনৈতিক মাঠ পর্যায়ে যেটা দেখতে পাচ্ছি, নির্বাচনে যারা নির্বাচন করবেন, বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, যেসব রাজনৈতিক দলগুলো আছে, এখন তো বলতে গেলে সবাই নির্বাচন অংশগ্রহণ করেছেন। প্রায় উনষাটটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে একান্নটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, মনোনয়নপত্র দাখিল করেছে। কিন্তু গত এক বছরে আপনি কয়জনকে মাঠে দেখেছেন? কয়জন প্রার্থীকে আপনারা মাঠে দেখেছেন? বিশেষ করে স্বতন্ত্র হিসাবে আমরা যেটা দেখেছি, আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাই তিনি সবচেয়ে বেশি প্রচারণা চালিয়েছেন, আর জামায়াতের নেতা আপনার প্রার্থীরা বেশি প্রচারণা চালিয়েছেন, পাশাপাশি বিএনপির প্রার্থীরা বেশি প্রচারণা চালিয়েছেন কিছুটা, ইসলামী আন্দোলন বাংলাদেশও আছে। কিন্তু সবসাথে ম্যাজিক দেখিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলাম। এখন আমরা সেই ম্যাজিকের নিয়ে কথা বলবো না, কথা বলবো আসলে কার অবস্থান কেমন নির্বাচনে। ইতিমধ্যে জামাত এবং চরমোনাইয়ের মধ্যে, ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে যে দ্বন্দ্বটা চলতেছে সেটা হচ্ছে আসন সমঝোতা নিয়ে। জামাত সবচেয়ে বেশি আসনে প্রার্থী দিতে চায়, চরমোনাই কমপক্ষে একশো আসনের নিচে ছাড়বে না, একশো আসনে তাদের প্রার্থী দিবে। মানে এখানে তারা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করলে করবে বললেও বাস্তবিক পক্ষে তারা আসনই বন্টন করতেছে, কে কত আসন ছাড়বে কে কত আসন ছাড়বে না, এটা নিয়ে এখন পর্যন্ত ডিল হচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে চরমোনাইয়ের অ্যাক্টিভিটিস হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের সিদ্দিকী সাহেবের মেজো ভাই হাবিবুর রহমান মিসবাহ তিনি বলতেছেন, বাংলাদেশ ঘুরে তিনি যা বুঝলেন, বাংলাদেশের জামাতের চেয়ে ইসলামী আন্দোলনের সমর্থক সবচেয়ে বেশি। মানে তিনি স্পষ্ট বার্তা দিচ্ছেন, বাংলাদেশের জামাত ইসলামের থেকে ইসলামী আন্দোলনের সমর্থক বেশি, তিনি যেটা বাংলাদেশ ঘুরে বুঝেছেন। এখন সেটা কি আসলে বাস্তবতার সাথে মিলে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে। বিগত সময়ে যে ভোটগুলো, যে নির্বাচনগুলো হয়েছে, দ্বিপাক্ষিক বা নিরপেক্ষ যে নির্বাচনগুলো হয়েছে দুই হাজার এক সালে, উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার ছয় সালে, এই যে নির্বাচনগুলো হয়েছে এগুলোর ফলাফল আসলে কি বলে? যেখানে আমরা জামাতকে দেখেছি, জামাতের সর্বনিম্ন ভোট পেয়েছেন চার দশমিক কত পার্সেন্ট, সর্বোচ্চ ভোট পেয়েছেন বারো দশমিক কত পার্সেন্ট। সেদিক থেকে চরমোনাই ইসলামি আন্দোলন বাংলাদেশ ভোট পেয়েছেন শূন্য দশমিক এক পার্সেন্ট, যেটা হচ্ছে সর্বনিম্ন সর্বনিম্ন ভোট, তারা সর্বোচ্চ ভোট পেয়েছে শূন্য দশমিক চুরানব্বই পার্সেন্ট। এই পার্সেন্টেজ হিসাব করে আমি ফলাফল আগাতে চাই না। এবার আসেন, গত এক বছর ধরে আমরা দেখেছি জামাতের প্রার্থীরা প্রত্যেকটা গ্রামে গঞ্জে বাড়িতে গিয়ে ভোট চাইছেন, কিছু কিছু জায়গায় চরমোনাইয়ের প্রার্থীরাও চেয়েছেন। কিন্তু সর্বশেষ যেটা দেখিয়েছে আমরা দেখলাম জামাতের বিভিন্ন প্রার্থীরা, বেশিরভাগ প্রার্থীরাই তারা কর্মী সভা করেছে, তারা মোটরসাইকেল শোডাউন করেছে, মোটর শোডাউন করেছে, বিভিন্ন শোডাউন তারা করেছে এবং বিভিন্ন তারা আপনার ম্যারাথনও তারা অংশগ্রহণ করেছে। বিভিন্ন সময় তারা যে ঝলক তারা দেখিয়েছে, আপনি দেখেন এক একটা মোটর সভায় কয়েক হাজার করে মোটরসাইকেল তারা শোভাযাত্রা করেছে। মানে মানুষের এত ঢল যেটা রীতিমতো মানুষকে অবাক করেছে। যেখানে তারা গিয়েছে সেখানে তারা সমর্থন পেয়েছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া আমরা যেটা দেখতে পেয়েছি যে প্রচুর সমর্থন জামায়াতের প্রার্থীরা পেয়েছে। তো সবকিছু কিন্তু এখনো ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে, এখন সেটার হিসাব আমরা করতে চাই না। এখন ধরে নিলাম জামাতের চেয়ে চরমোনাইয়ের সমর্থক বাংলাদেশের বেশি। অলরেডি চরমোনাইয়ের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব তিনি বলেই ফেলেছেন যে একশো তেতাল্লিশটি আসনে তাদের প্রার্থী এ গ্রেডে রয়েছেন। একশো তেতাল্লিশ তিনশো আসনের মধ্যে একশো তেতাল্লিশটি আসনে তাদের প্রার্থী এ গ্রেডে রয়েছেন, জিতার সম্ভাবনা সবচেয়ে হাই, বলতে পারেন নাইনটি নাইন পার্সেন্ট দশমিক নাইনটি নাইন জিতে আসতে পারবে। এখন সবাই বলতেছে যদি তাই হয়, যদি আপনারা তাহলে একক নির্বাচন কেন করতেছেন না? একক নির্বাচন করলে তো আপনারা সহজে সরকার গঠন করে ফেলতে পারতেছেন। সরকার গঠন করতে এককভাবে নির্বাচন করলে মাত্র একশো একান্নটি আসন প্রয়োজন হয়, কিন্তু একশো একান্নটি আসনও প্রয়োজন হবে না। আপনারা যদি একশো তেতাল্লিশটি আসনে যদি বিজয় লাভ করেন, আপনারা সরকার গঠন করার ক্ষমতা রাখেন। কিন্তু একশো তেতাল্লিশটি আসন তো কেউ জিততে পারবে না আগামী নির্বাচনে, প্রচুর হাড্ডাহাড্ডি লড়াই হবে, প্রচুর। তো সেক্ষেত্রে চরমোনাই যদি একশো একচল্লিশটি আসন জিতে, তাহলে তো তারা সরকার গঠন করেছে। আমার মূল আলোচনা কিন্তু এটা ছিল না। মূল আলোচনা হচ্ছে এই যে জামাতে এবং চরমোনাইয়ের মধ্যে আসন সমঝোতা নিয়ে ঝামেলা চলতেছে, এটা নিয়ে কেন্দ্রীয় মজলিসের লিয়াজো কমিটির বৈঠকে যতটা না উদ্বিগ্ন, তার থেকে উদ্বিগ্ন বেশি আমরা দেখতে পেয়েছি এই যে সমর্থকদের মধ্যে। সমর্থকরা একের পর এক উস্কানিমূলক বিভিন্ন পোস্ট করে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এতে করে মানুষ বেশি বিভ্রান্ত হচ্ছে যে আসলে হচ্ছেটা কি, একটা বিভেদ তৈরি হচ্ছে, এক একজন এক একটা বক্তব্য দিচ্ছে, যাতে করে মানুষ পুরো আউলা ঝাউলা হয়ে গেছে। যাই হোক, আগামী ষোলো তারিখের ভিতরে আশা করি এই ধরনের আউলা ঝাউলা সকল কিছু সমাধান হবে। আগামী ষোলো তারিখে একটা ঘোষণা আসতে যাচ্ছে, কে কত আসন পাবে, সমঝোতা কে কত আসন পেয়েছে সেটা ঘোষণা করা হবে, কে থাকলো না থাকলো সেটা আগামী ষোলো জানুয়ারির মধ্যে ঘোষণা আসবে বলে জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার সাহেব।